রমজানের পবিত্রতা ও সহমর্মিতার বার্তা ছড়িয়ে দিতে সিলেটের উসমানীনগরে চর ইসবপুরে ইফতার ফুড প্যাকেজ বিতরণ কর্মসূচি আয়োজন করেছে Saad Memorial Foundation. Char Ishobpur, Tajpur ও ওসমানীনগর এলাকার অসচ্ছল পরিবারের মাঝে ৮ আইটেমের ইফতার ফাউন্ডেশন প্যাকেজ ডিস্ট্রিবিউশন 2026 শিরোনামে খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচির আয়োজন করেছে ফাউন্ডেশনটি। সংগঠন সূত্রে জানা গেছে, চর ইসবপুর, তাজপুর ও উসমানীনগর এলাকায় প্রায় ১৫ বছর ধরে ধারাবাহিকভাবে ইফতার ও নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য বিতরণ করে আসছে ফাউন্ডেশনটি। এবারও নিম্ন আয়ের ও অসচ্ছল পরিবারের জন্য পূর্ণাঙ্গ ইফতার ফুড প্যাকেজ প্রস্তুত করা হয়েছে।
الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই সাদ মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতার ফুড প্যাকেজ ডিস্ট্রিবিউশন 2026 এ এসে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আমরা কালিমাতুর শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই সাদ মেমোরিয়াল ফাউন্ডেশন দীর্ঘ 15 বছর যাবৎ গরিব দুঃখী অসহায় মেহনত মানুষেরকে সাহায্য করে আসতেছে। এক্সাম্পল, রমজান মাস আসলে ইফতার ফুড প্যাকেজ ডিস্ট্রিবিউশন, শীত বস্ত্র বিতরণ, নগদ অর্থ বিতরণ, অসুস্থ মানুষদেরকে চিকিৎসা ব্যবস্থাপনা, গরিব দুঃখী অসহায় মানুষদেরকে ঘর বাড়ি তৈরি করে দেয়া, পাশাপাশি সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে সহযোগিতা করে আসতেছে। হাজী রফিকুদ্দিন চৌধুরী সাহেব সর্বপ্রথম এই সাদ মেমোরিয়াল ফাউন্ডেশনের উদ্বোধন করে ধারাবাহিকভাবে অত্যন্ত সুন্দরভাবে সেই কাজটি পরিচালনা করে আসছিলেন। কিন্তু দুঃখের বিষয়, হাজী রফিকুদ্দিন চৌধুরী সাহেব অত্যন্ত অসুস্থতা থাকার কারণে বিগত 2 বছর যাবৎ ওনার প্রিয় ভাতিজা জনাব মইনুর রেজা চৌধুরী শিপু সাহেবকে সেই সাদ মেমোরিয়াল ফাউন্ডেশনের দায়িত্ব অর্পণ করেন।
জনাব মইনুর রেজা চৌধুরী শিপু সাহেব অত্যন্ত দক্ষতার সাথে পরিশ্রম করে নিষ্ঠার সাথে সেই সাদ মেমোরিয়াল ফাউন্ডেশনের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। আমাদের পক্ষ থেকে জনাব মইনুর রেজা শিপু সাহেবকে আন্তরিক ধন্যবাদ। পাশাপাশি ওনার ফ্যামিলির অনেকেই ছোট বড় পুরুষ মহিলা সবাই উনাকে সেই সাদ মেমোরিয়াল ফাউন্ডেশনের কার্যক্রমে সহযোগিতা করতেছেন। আমরা হাজী সাদুল্লাহ ফ্যামিলির সকলকেই আন্তরিক ধন্যবাদ। পাশাপাশি দেশের মধ্যে হাজী রফিকুদ্দিন চৌধুরী সাহেবের ভাতিজা জনাব মাহমুদুর রেজা চৌধুরী অদূত সাহেব সেই ফাউন্ডেশনের জন্য অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা উনাকে সাদ মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
সালামু আলাইকুম। আসলে এই মুহূর্তে আমি যে কিছু কইতাম, কথা কওয়ার সুযোগ নাই। আমাদের গ্রামও এই মুহূর্তে একটা ঘরে আগুন লাগছে, খুব পরিস্থিতি খারাপ, এই জন্য কথা বলার সুযোগ নাই। আমি সংক্ষিপ্ত দুই এক কথা কইও রাখি দিব, দই দিব কি। আমাদের ফ্যামিলির পক্ষ থেকে যেবা যারাই এখানে সহযোগিতা করছেন বা এখানে কাজ করতে গিয়া এগুলা কষ্ট করছেন, সকলের ধন্যবাদ। আমি আমার ফ্যামিলির সকলরে কইরাম, আমরা 16-17 বছর ধরে যেভাবে দিলাম, আশা করি আগামীতেও দিতাম। আমরা সকলে দোয়া করতাম। আর এখানেও যেবা যারা উপস্থিত হইছেন সকলের কাছে একটা অনুরোধ হইল, আপনারা শান্তি শৃঙ্খলাভাবে বজায় রাখিয়া আপনারা মালগুলা গ্রহণ করতা। আর একটা জিনিস আমি আপনাদেরকে জানাইলাম, আমরা প্রতি বছরও আমরা সকলরে দেওয়ার চেষ্টা করি, কিন্তু লাস্ট মুহূর্তে দেখা যায় কিছু কিছু মানুষের বিশৃঙ্খলা করে। আপনারা যে অনুরোধ, আগামীতে এগুলা যেবা যারা ইফতার নেওয়ার ইচ্ছুক আছেন, এক মাস আগে আপনারা আমরা লগে যোগাযোগ করবা, যার যার আইডি কার্ড ফোন নম্বর দিয়া যাইবা, আপনার লগে আমরা যতটুকু পারি যাইবা যারা দিতাম পারি আমরা যোগাযোগ করবো। আপনারা আগে যদি আমরা লিস্ট করাইলে নাম লেখাইলে আমরা লাগে কষ্ট হইতো না, আপনারাও বারবারই আইয়া কষ্ট করে লাগতো না। আমি আর কিচ্ছু কইতাম সেরেন না, আমার ফ্যামিলির লাগি আপনারা সকলে দোয়া করবা। সালাম আলাইকুম। এখন দই দিব। সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া আল্লাহ আমরার এই ইফতারিরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ যারার উদ্যোগে আল্লাহ এই বিশাল ইফতারির আয়োজন হইছে, আল্লাহ তারারে কবুল ফরমাও। বিশেষ করি আমরার এই প্রতিষ্ঠার এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হাজী জনাব হাজী রফিকুদ্দিন চৌধুরী, আল্লাহ তানরে সেহত আফিয়ত দান ফরমাও। আল্লাহ তান তনু তনাইরে বালা রাখো। ইয়া আল্লাহ তান ভাই ভাতিজা হল, আল্লাহ তান ছেলে মেয়ে হল, ইয়া আল্লাহ যারা এই আপনার এই গ্রামর উজ্জ্বলতা কামনা করেন, ইয়া আল্লাহ আর আল্লাহ এরারে কবুল আর মঞ্জুর ফরমাও, দুনিয়া আখিরাতর তামাম বালাই দিয়া মালামাল ফরমাও। আরও যারা এই ফ্যামিলির অসুস্থ, বিশেষ করে বসির রেজা চৌধুরী অসুস্থ, ইয়া আল্লাহ তার মা অসুস্থ, ইয়া আল্লাহ জনাব শিবু চাচার মা অসুস্থ, অপু চাচার মা অসুস্থ, ইয়া আল্লাহ সকলেও আজকে শয্যাশায়ী। আল্লাহ, আল্লাহ তোমার বন্দা বান্দি হলর উসিলা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তারার হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ এই গ্রাম রে কবুল ফরমাও। ইয়া আল্লাহ এই গ্রাম রে আদর্শ গ্রাম হিসাবে আল্লাহ কবুল ফরমাও। তামাম মুর্দেগান রে মাফ ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সাদ মেমোরিয়াল ফাউন্ডেশন প্রাঙ্গণ থেকে ৮৫০ প্যাকেজ সহ অন্যান্য সর্বমোট ১,০০০-এরও বেশি প্যাকেজ বিতরণ করা হয়। প্রতিটি প্যাকেজে ছিল প্রায় ১০ কেজি চাল, ৩ কেজি পেঁয়াজ, ৩ কেজি চানা, ২ কেজি চানার ডাল, ২ কেজি সয়াবিন তেল, ২ কেজি লবণ, ৫ কেজি আলু, ১ কেজি খেজুর। মোট ৮টি প্রয়োজনীয় খাদ্যপণ্য দিয়ে সাজানো হয়েছে প্রতিটি ইফতারের প্যাকেজ। আয়োজকরা জানান, রমজানের শিক্ষা হল সহমর্মিতা ও ভাগাভাগির মানসিকতা। সেই উদ্দেশ্যেই প্রতি বছরের মতো এবারও এই মানবিক উদ্যোগ নেওয়া হয়েছে। ইফতার ফুড প্যাকেজ বিতরণ কার্যক্রমে উদ্যোক্তা হাজী রফিক উদ্দিন চৌধুরী, মইনুর রেজা চৌধুরী শিপু এবং হাজী সাদুল্লাহর পরিবারবর্গ। বাংলাদেশ থেকে সহযোগিতা করেছেন মাহমুদুর রেজা চৌধুরী ওদুদ, মৌলানা রায়হান উদ্দিন ও মৌলানা খালেদ আহমেদ। হাফিজ মৌলানা আজিজুর রহমান দেলোয়ার সাহেবের দোয়ার মাধ্যমে বিতরণের কার্যক্রম শুরু হয়। স্থানীয়দের মতে, এই ধরনের উদ্যোগ সমাজে মানবিক মূল্যবোধ জাগ্রত করে এবং রমজানের প্রকৃত তাৎপর্য তুলে ধরে। সাদ মেমোরিয়াল ফাউন্ডেশনের ধারাবাহিক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করা হয়েছে।
সাব্বির কে সাব্বির।
সুরেজা বিবি, সুরেজা বিবি, রুকনপুর।